বন্ধুরা সবাই ভালো আছো তো? দেশের কথা বেশ মাঝে মাঝেই মিস করি, তোমাদের সাথে শেয়ার করেছি আগেও, আজকেও সকাল থেকে খুব মনে হচ্ছিল। তো আজ সুকুমার রায়ের জন্মদিন দেশে। এখন সকাল হচ্ছে দেশে, আমাদের এখনো রাত, এখানে সন্ধেবেলা, তিরিশ তারিখ অক্টোবরের। তো সুকুমার রায়ের কথা খুব শুনছি সব সোশ্যাল মিডিয়াতে, কবিতা আর সুকুমার রায়ের সম্বন্ধে নানা কথা। তো আমার ছোটবেলার শেখা একটা কবিতা ভীষণভাবে মনে পড়ছে আজকে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ঠিকানা চাও বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন দিকে তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে, চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত, তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকের তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়া তলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কো মোড়ে। কেমন লাগলো বন্ধুরা তোমাদের কবিতাটা আমাকে অবশ্যই জানাতে ভুলো না।
এ সত্যি শুধু সুকুমার রায়ের পক্ষেই সম্ভব, কেমন করে একটা সাধারণ জিনিসকে আমরা সুন্দরভাবে গুলিয়ে দিতে পারি অন্যদের কাছে, যাকে বলে কনফিউজ করে দেয়া। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার খুব শিগগিরই একটা নতুন কিছু নিয়ে তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। আজ এ পর্যন্তই, নমস্কার।